এই সাদ আমাদের সিঙ্গাপুরের সাথে ম্যাচ হারাইছে, আজকেও ম্যাচ হারাইছে। আর এই যে কোচ, এই কাবারেরা, ওর মাথার মধ্যে কিচ্ছু নাই, গোবর খালি। ও আমাদেরকে কোচ চেঞ্জ করতে হবে এই সিন্ডিকেটের কারণে।
ক্যাপ্টেনের টাক্কু আর মাথা হাফ টাইমের আগে যখন প্লেয়ারের দম নাই, পড়ে গেছে মাঠে, ওই মাঠে কি লেগে আছে ওই ক্যাপ্টেনের এখনো বুদ্ধি নেওয়া উচিত আমাদের থেকে মনে হয়।
2-22 অর্থাৎ শাকিল আহাদ তপু, সাদউদ্দিন আর কোচ কাবরেরা জাদুমন্ত্রে প্রমাণ করল এভাবেও ম্যাচ হারানো যায়। চলুন দেখে নেওয়া যাক তিনটি হাস্যকর ভুলে কিভাবে বাংলাদেশ হংকংকে ম্যাচ উপহার দিয়ে দিল। প্রথম হাস্যকর ভুল, গোলপোস্টের কাছ থেকে শাকিল আহাদ তপু ও সাদউদ্দিন বল দূরে না পাঠিয়ে নিজেরাই উপহার দিল গোলটা। ফয়সাল আহমেদ ফাহিমের ভুলে এভারটন কামারগো পেয়ে গেলেন উপহার, আর হামজা পৌঁছানোর আগেই বল ঢুকে গেল জালে। দ্বিতীয় হাস্যকর ভুলে গোলটাও দিলাম হাতে ধরে। মাঝমাঠ থেকে একটা থ্রু পাস, পুরো ডিফেন্স চুপ। সেই 22 নাম্বার সাদউদ্দিন নাটমেগ খেয়ে গেলেন আর মেরকেস দ্বিতীয় গোল দিয়ে বিদ্রুপ করে গেলেন গোটা গ্যালারিকে। তৃতীয় হাস্যকর ভুল, আবার সেই শাকিল আহাদ তপু আর সাদউদ্দিন। বাংলাদেশের ফুটবল মানে তো আনন্দের পর আতঙ্ক, সেটাই আবার প্রমাণ করলেন এই দুইজন। শাকিল আহাদ তপুর অদ্ভুত হেঁটে বল গেল সাদউদ্দিনের পায়ে, তারপর তিনি বল দিলেন সোজা মেরকেজের পায়ে, আর মেরকেজ বলটা জালে জড়াতেই বাংলাদেশের স্বপ্ন ভাঙল এক নির্মম বাস্তবতায়। এক ম্যাচে 3 গোল করা দলটাই শেষমেশ 3 ভুলে সব শেষ করে দিল। র্যাঙ্কিংয়ে 38 ধাপ এগিয়ে থাকা দলকে 90 মিনিটে চাপে রেখেও জয় তো দূরের কথা, একটা ড্র পর্যন্ত ধরে রাখতে পারল না বাংলাদেশ। এই হারের নাম যদি রাখা হয় 3 ভুলের ট্র্যাজেডি, তাহলেও সেটাই হয়তো সবচেয়ে মানানসই। এমন ভুলের পর আমরা উন্নতি করছি বলা যায় না, এটা শুধু আত্মপ্রবঞ্চনা। আর কোচ কাবরেরা জাদুমন্ত্রে প্রথমার্ধে এমন টিম সিলেকশন করলেন যার সমালোচনা গ্যালারির দর্শক হতে শুরু করে সারা দেশের মানুষ এক প্রকার অবাকই হলেন, যা হয়তো বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের চোখে ধরা পড়ে না। যতদিন পর্যন্ত এই সিন্ডিকেট ভাঙ্গা না যাবে, ততদিন পর্যন্ত মেসি রোনালদো বাংলাদেশ টিমে খেললেও জয় ছিনিয়ে আনতে পারবে না। Mohammad Shahjalal, TrendingNewsBD, Dhaka.